সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। টার্গেট কেমন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভালো বাচ্চার কিন্তু ভালো দাম। চাচার দাম কত রাখছেন? পঞ্চাশ হাজার। কত বলছে? চল্লিশ। নিয়ত কেমন করছেন? একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন? একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন ভাই?
ভাই দাম যদি বান্ন, দাম বলতেছে সাতচল্লিশ ছেচল্লিশ,
বান্ন। পঁয়তাল্লিশ সাতচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন? পঞ্চাশ।
নিয়ত আটচল্লিশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ। আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ঝড় বৃষ্টির কারণে গরুর আমদানির সংখ্যা কিন্তু কম। জোড়ার দাম কত রাখছেন? বিরাশি। কত বলতেছে? পঁচাত্তর। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? আর যদি কিছু বাড়তি হয়? ছিয়াত্তর পর্যন্ত দাম বলতেছে। যদি আর কিছু বাড়তি হয় তাহলে উনি গরু দুটি বিক্রি করবেন। ভাই দাম কেমন রাখছেন? পঞ্চাশ হাজার। কত বলতেছে? চুয়াল্লিশ পর্যন্ত উঠছে দাম। নিয়ত কেমন করছেন? ছেচল্লিশ। শুনছেন, ছেচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছে?
দামিটা পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
আটচল্লিশ,
আটচল্লিশ, উনপঞ্চাশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঞ্চাশ পাওয়া দিয়ে দিব।
পঞ্চাশের উপর। কত দাম রাখছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সাইওয়াল।
সাইওয়াল।
কত বলতেছে?
ওই পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
এই ষাট ভাঙি মানে
ষাটের মধ্যেই, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দুইটা সাইওয়াল কত দাম রাখছেন? এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? একশো। আপনার নিয়ত কেমন আছে?
দশ হলে দিয়ে দেবো।
পাঁচ থেকে দশ। শুনছেন, এক লক্ষ পাঁচ থেকে দশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই দাম কত রাখছেন?
দুইটা দুইটা নব্বই চাইতাছি আমি,
জি নব্বই। কত বলতেছে?
বলতেছে আশি ভাঙতে বলতেছে।
আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার তো বেশি হলে ভালো হয়, মানে পঁচাশি হলে ভালো হয়।
পঁচাশি। পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম চাইলে নব্বই,
নব্বই। কত বলতেছে?
এ পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন? দুই এক হাজার কম, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন ভাই?
ভাই দাম রাখছি পঁচপান্ন,
পঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন আছে? পঞ্চাশ।
পঞ্চাশ, আটচল্লিশ হলে।
আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই আশি,
আশি হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন করছেন?
সত্তর হইলে ছাড়ে দেবো।
সত্তর। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত?
ওই মামু,
নব্বই। কত বলছে?
ওই মামু,
আশি। নিয়ত কেমন আছে? পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে?
দাম তো চাইলে ছিচল্লিশ চাই।
চাওয়া দাম ছিচল্লিশ। কাস্টমার কত বলে?
এ আনার ভাই কি নিবে আইরা?
সাঁইত্রিশ। নিয়ত কেমন করছেন? আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই দুইটার দাম কত রাখছেন?
পঁচাশি,
পঁচাশি। কত বলছে এই দুটা?
বাহাত্তর,
বাহাত্তর। নিয়ত কি পঁচাত্তরের?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই তিনটার দাম কত রাখছেন?
কি একবারে বলা যায়?
জি একটা একটা করে বলেন।
এই জোড়া পঁচানব্বই চাইতেছে,
এই জোড়া পঁচানব্বই। এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে।
পঁচাশি। পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর, বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কি পঁচাত্তরের? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এক কথায় এই গরুগুলি চল্লিশের মধ্যেই কিন্তু করে বিক্রি হচ্ছে। ওনারা যতই দাম চাক, দাম চাইতে ওনাদের সমস্যা নেই। যারা ক্রয় করবেন আপনারা অবশ্যই নিজেরাই দরদাম করে ক্রয় করবেন। কত বলতেছে বড় ভাই?
ভাই তাই নামে কয়
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রি?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত দাম রাখছেন?
পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
বাহাত্তর।
বাহাত্তর। টার্গেট কেমন?
ভাঙে দিবা হবে আর।
আশির গড়াগড়ি, আশি হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। জোড়া কত ভাই?
ভাই দাম যাচ্ছে বিরাশি ভাই,
বিরাশি। কত বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন? পঁচাত্তরের? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা একটু বড়গুলি দেখার চেষ্টা করি। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম তো একশো পনেরো,
একশো পনেরো। কত বলে কাস্টমার? নব্বই। নিয়ত কেমন আছে?
গড়াগড়ি হলে দিয়ে দেবো।
লাখের গড়াগড়ি। শুনছেন, এক লাখ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম তো ভাই চাচা আটচল্লিশ
আটচল্লিশ। কত বলছে?
উনচল্লিশ বলতেছে ভাই,
উনচল্লিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
চল্লিশ একচল্লিশ হলে দিন।
চল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম ভাই পঁচানব্বই
পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি। নিয়ত কি নব্বইয়ের? নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
নারে আসি নাই গেলে বেচি আমি মালটা ধরেস।
দাম কত রাখছেন?
দাম কি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিয়ত কেমন?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ।
কই আরে ভাই
তেরো বারো পানিটা।
দাম কত রাখছেন?
এটার দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন?
তারপরে সাড়ে আটচল্লিশ হলে দিয়ে দিব।
সাড়ে আটচল্লিশ। সাড়ে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে এটা?
এটার দাম বলে ছিচল্লিশ,
ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা কত দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। নিয়ত কেমন?
তো মনে করেন যে পঞ্চাশ হলে দিয়ে দিতাম।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে?
সাতচল্লিশ পর্যন্ত বলবো।
সাতচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এলা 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 খাজা খানা একদম তোর যাবে।
ভাই কত বলে দাম?
দাম বলতেছে চৌত্রিশ,
চৌত্রিশ। নিয়ত কেমন?
ছত্রিশ হলে দিয়ে দিব।
ছত্রিশ। ছত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই?
দাম ভাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলছে?
আটচল্লিশ, উনপঞ্চাশ।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নিয়ত কেমন? পঞ্চাশের। পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলছে দাদা? কত বলে?
দাম বলতেছে আটচল্লিশ
আটচল্লিশ উনপঞ্চাশ। টার্গেট কেমন করছেন? পাঁচপান্ন নিয়ত আছে, দাম চাচ্ছেন পাঁচপান্ন। কত হইলে বিক্রি করবেন? পঞ্চাশ। পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি বান্ন,
বান্ন। কত বলতেছে?
দাম বাচ্চা চল্লিশ,
চল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বেটা।